তো আমি এখন ল্যাব এইট থেকে বের হচ্ছি, সিরিয়াল অনেক বেশি, আম্মুকে নিয়ে আসছিলাম। সো এখন আমি একটু যাব, গ্লাসের ফ্রেমটা চেঞ্জ করতে হবে, আম্মুর গ্লাসের ফ্রেমটা ভেঙে গিয়েছে। সো যাই। লা লা লা। আসলে সত্যি কথা বলতে গাড়ি চালাইলে সাপড়ে গিরি চালানো কোনো ব্যাপার না, বাট এই জিনিসটা তো খারাপ, তাই না? আপনি যত সাপড়িগিরি করবেন তত দ্রুত যাইতে পারবেন, এটা সত্যি কথা। বাট কি দরকার, লোকজনে খারাপ বলবে, তারপরে বাই চান্স ক্ষতিগ্রস্ত হলে আপনারও ক্ষতি হবে, আপনার মানে যাদেরকে নিয়ে পড়তেছেন তারাও ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আসলে না করাই ভালো, তাই না? এখন দেখেছেন এখানকার অবস্থা কি, কি ব্যাপার? এই যে দেখেন, এই হচ্ছে যশোরের দড়াটানার অবস্থা। তাহলে এইখানে যে গাড়িগুলো আছে দেখতে পাচ্ছেন, আসলে এইটা যাবে ওইটা আসবে কিভাবে পসিবল? এই যে আমি নিউট্রাল করে এই দাঁড়িয়ে থাকলাম, কি করব বলেন? মানে এই হচ্ছে অবস্থা এখানকার। ওখানে দুইটা রিক্সা বের হইলে দেন এটা যেতে হবে। লা লা লা, গরিবের টেসলা। আচ্ছা, এই হচ্ছে চলে আসলাম এই সাইডটা। এখন ফ্রেমগুলো দেখতে হবে আর কি। আসলে দেখেন আমি ভিড়ের মধ্য দিয়ে যাচ্ছি, গতি হচ্ছে পাঁচ চার, আমি কিন্তু কোনো প্রকার ক্লাস ধরি নাই। ক্লাস লাগে না রে ভাই, সব জায়গায় ক্লাস লাগে না। একমাত্র ইমার্জেন্সি সিচুয়েশন যেখানে বন্ধ হয়ে যাবে সেখানে ছাড়া প্রয়োজন নাই। হ্যাঁ, এই যে এখানে আমি সাধারণত একটু দেখা যায়, এদের এখানে রাখি, এদের এখান থেকে নিয়েছি পূর্বে আমি, তো এনাদের এখানে দেখবো।